হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যস্য প্রসাদাৎ ভগবৎ প্রসাদো যস্য প্রসাদান্ন গতি কুতোহপি। ধ্যাং স্তবং তস্য যশস্তি সন্ধ্যং বন্দে গুরু শ্রী চরণারবিন্দং। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরান বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথ নিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রীবিশাখা তাংশ্চ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো মহাবদান্নয়ে কৃষ্ণপ্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষ্য নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণবৃন্দ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আজকের আলোচনা হচ্ছে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের পঞ্চদশ অধ্যায়, যথাসময়ে পাণ্ডবদের অবসর গ্রহণ। আগের দিন পাঠ করে শুনিয়েছিলাম শ্লোক নম্বর 1 থেকে 10 নম্বর পর্যন্ত। আজকে পাঠ করব 11 নম্বর শ্লোক থেকে 15 নম্বর শ্লোক। এই গ্রন্থরাজ শ্রীমদ্ভাগবত গ্রন্থ বৈষ্ণবদের অতি প্রিয়, কেননা এই শ্রীমদ্ভাগবতে বেদ, পুরাণ, উপনিষদ আদি শাস্ত্রগ্রন্থের কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড, উপাসনাকাণ্ডে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গের কথা বর্ণিত করা হয়েছে। যে কোনো ব্যক্তি যদি আন্তরিকভাবে শ্রীমদ্ভাগবত উপলব্ধি করার চেষ্টা করেন, ভক্তিযুক্ত চিত্তে যথাযথভাবে শ্রবণ কীর্তন করেন, তিনি পূর্ণরূপে মুক্তি লাভ করেন। যদি একজন ব্যক্তিও কল্পবৃক্ষরূপী বৈদিক শাস্ত্রের অত্যন্ত সুপক্ক ফল এই শ্রীমদ্ভাগবত আস্বাদন করে প্রেমময়ী ভগবত সেবায় যুক্ত হয়ে পরম পুরুষার্থ শুদ্ধ কৃষ্ণপ্রেম লাভ করেন এবং জড় জগতে ত্রিতাপ দুঃখ থেকে মুক্ত হয়ে চিন্ময় ভগবদ্ধামে কৃষ্ণের সান্নিধ্য পাওয়ার সুযোগ লাভ করতে পারেন। মানব সমাজে শান্তি, সমৃদ্ধি এবং মৈত্রীর প্রতিষ্ঠা করে সকলকে ঐক্যবদ্ধ করার প্রয়োজনটি এই শ্রীমদ্ভাগবত মেটাতে পারে, কারণ এটিই হচ্ছে সমগ্র মানব সমাজের ভগবত চেতনার পূর্ণ বিকাশের এক সাংস্কৃতিক আবেদন। এই চ্যানেলে শ্রীমদ্ভাগবতের প্রতিটি স্কন্ধের প্রতিটি অধ্যায়ের প্রতিটি শ্লোক ধারাবাহিকভাবে পাঠ করা হয়। তাই যারা নিয়মিতভাবে শ্রীমদ্ভাগবত শ্রবণ করতে চান, আর দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর সবার মধ্যে এটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এটি শোনার সুযোগ পায়। আর অবশ্যই একটি লাইক এবং কমেন্ট আপনারা করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্ট এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি সাহায্য করবে। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
তাহলে আজকে শুরু করছি শ্রীমদ্ভাগবত মহাপুরাণের পঞ্চদশ অধ্যায়, যথাসময়ে পাণ্ডবদের অবসর গ্রহণ। এই শ্রীমদ্ভাগবতের প্রতিটি শ্লোক সংস্কৃত ভাষায় অনুবাদ করা আছে। আমি যথাসাধ্য চেষ্টা করব সঠিকভাবে শ্লোকগুলি উচ্চারণ করার। যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় আপনারা আমাকে সন্তান জ্ঞানে ক্ষমা করবেন। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয় মুদিরয়। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম য কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক নম্বর 11। য ন যুগপ বন এত দুরন্ত কৃচ্ছাদ দুর্বাসস অরি রচিতাৎ অযুত অগ্রভুক য শাক অন্ন শিষ্টম উপযুজ যত ত্রিলোকিম তৃপ্তাম অমংস্ত সলিলে বিনিমগ্ন সংঘ। অনুবাদ: আমাদের বনবাসের সময় আমাদের ভয়ঙ্কর সংকটে ফেলার জন্য আমাদের শত্রুরা দুর্বাসা মুনিকে, যিনি তার অযুত শিষ্যসহ ভোজন করেন, আমাদের আশ্রমে পাঠিয়েছিলেন। সেই সময় তিনি শাকান্নের অবশিষ্ট মাত্র গ্রহণ করেই আমাদের রক্ষা করেছিলেন। ওইভাবে তিনি অন্ন গ্রহণ করেছিলেন বলে নদীতে স্নানরত মুনিগোষ্ঠী বিপুল পরিমাণে আহারের পরিতৃপ্তি অনুভব করেছিলেন, আর সমগ্র ত্রিভুবনও তাতে পরিতৃপ্ত হয়েছিল। তাৎপর্য: দুর্বাসা মুনি কঠোর তপশ্চর্যা সহকারে ধর্মনীতি অনুশীলনে বদ্ধপরিকর এক শক্তিশালী ব্রহ্মাঙ্গ যোগী ব্রাহ্মণ। তার নাম বহু ঐতিহাসিক ঘটনার সঙ্গে জড়িত এবং মনে হয় যে তিনি শিবের মতোই অতি সহজে প্রসন্ন হতেন এবং অল্প দোষেই আবার অত্যন্ত রুষ্ট হতেন। তিনি যখন প্রসন্ন হতেন তখন তিনি তার সেবকের প্রভূত কল্যাণ সাধন করতেন, কিন্তু রুষ্ট হলে চরম দুর্দশার সৃষ্টি করতে পারতেন। কুমারী কুন্তী তার পিতৃগৃহের সমস্ত মহান ব্রাহ্মণদের সব রকম পরিচর্যা করতেন এবং তার সেবায় প্রসন্ন হয়ে দুর্বাসা মুনি তাকে বর দিয়েছিলেন যে তার ইচ্ছা অনুসারে তিনি যে কোনো দেবতাকে আহ্বান করতে পারেন। দুর্বাসা মুনি ছিলেন শিবের অংশাবতার, তাই তিনি অল্পেই সন্তুষ্ট হতেন অথবা রুষ্ট হতেন।
তিনি ছিলেন শিবের পরম ভক্ত এবং শিবের আদেশে তিনি শ্বেতকেতুর শতবর্ষব্যাপী যজ্ঞে পুরোহিত হতে সম্মত হন। মাঝে মাঝে তিনি ইন্দ্রিয়দেবের স্বর্গসভায় যেতেন। তার বিপুল যোগ শক্তির সাহায্যে তিনি মহাশূন্যে বিচরণ করতে পারতেন এবং তিনি জড়জগতের ঊর্ধ্বে বৈকুণ্ঠলোক পর্যন্ত বহু দূর অবধি বিচরণ করেছিলেন। সারা পৃথিবীর রাজা এবং ভগবানের পরম ভক্ত মহারাজ অম্বরীশের সঙ্গে তার কলহের সময় তিনি এই দীর্ঘ দূরত্ব এক বছর অতিক্রম করেছিলেন। তার 10,000 শিষ্য ছিল এবং যখনই তিনি কোনো ক্ষত্রিয় রাজার আতিথ্য বরণ করতেন তখন তিনি তার বেশ কয়েকজন শিষ্যদের নিয়ে যেতেন। এক সময় তিনি মহারাজ যুধিষ্ঠিরের শত্রু এবং পিতৃব্য পুত্র দুর্যোধনের গৃহে যান। দুর্যোধন যথেষ্ট বুদ্ধিমানের মতোই সর্বতোভাবে সেই ব্রাহ্মণকে সন্তুষ্ট করেছিল এবং সেই মহান ঋষি দুর্যোধনকে কিছু বর দিতে চেয়েছিলেন। দুর্যোধন তার অলৌকিক ক্ষমতার সম্বন্ধে জানত, আর সে এও জানত যে এই যোগী ব্রাহ্মণ যদি অসন্তুষ্ট হন তাহলে তিনি ব্যাপক ধ্বংসের কারণ হতে পারে এবং এইভাবে এই ব্রাহ্মণকে তার শত্রু জ্ঞাতিভাই পাণ্ডবদের ওপর ক্রোধ প্রদর্শনে নিযুক্ত করার জন্য সে এক পরিকল্পনা করেছিলেন। সেই ঋষি যখন দুর্যোধনকে কিছু বর দিতে চাইলেন তখন সে তাকে জানিয়েছিলেন যে তিনি যেন তার জ্ঞাতি ভাইদের মধ্যে জ্যেষ্ঠ মহারাজ যুধিষ্ঠিরের গৃহে পদার্পণ করেন। দুর্যোধন অনুরোধ করেছিলেন তিনি যেন দ্রৌপদী সহ তাদের সকলের ভোজন সমাপ্ত হওয়ার পর সেখানে যান। দুর্যোধন জানতেন যে দ্রৌপদীর ভোজন হয়ে যাওয়ার পর মহারাজ যুধিষ্ঠিরের পক্ষে এই রকম বিপুল সংখ্যক ব্রাহ্মণ অতিথিদের প্রসাদে আপ্যায়িত করা অসম্ভব হবে, আর তাতে ঋষি অসন্তুষ্ট হবেন এবং তার জ্ঞাতিভাই মহারাজ যুধিষ্ঠিরের জন্য কোনো এক মহা বিপদের সৃষ্টি করবেন। এটিই ছিল দুর্যোধনের পরিকল্পনা। দুর্বাসা মুনি এই প্রস্তাবে সম্মত হন এবং দুর্যোধনের পরিকল্পনা অনুসারে মহারাজ এবং দ্রৌপদীর ভোজন সমাপ্ত হওয়ার পর বনবাসী মহারাজের কাছে উপস্থিত হন। মহারাজ যুধিষ্ঠিরের দুয়ারে আসা মাত্রই তাকে স্বাগত জানানো হয় এবং মহারাজ তাকে অনুরোধ করেন মধ্যাহ্নিক ধর্মকৃত নদীতে সমাপন করতে, ততক্ষণে তাদের ভোজন তৈরি হয়ে যাবে। দুর্বাসা মুনি তার বিপুল সংখ্যক শিষ্যদের নিয়ে নদীতে স্নান করতে গেলেন এবং মহারাজ যুধিষ্ঠির তার অতিথিদের কীভাবে আপ্যায়ন করবেন তাই নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েন। দ্রৌপদীর আহার গ্রহণ না করা পর্যন্ত যতজন হোক অতিথিকে ভোজন করানো যেত, কিন্তু দুর্যোধনের পরিকল্পনা অনুসারে সেই ঋষি দ্রৌপদীর ভোজনের পর সেখানে উপস্থিত হয়েছিলেন। ভক্তেরা যখন কোনো অসুবিধায় পড়েন তখন তারা একাগ্রচিত্তে ভগবানকে স্মরণ করেন। তাই দ্রৌপদী সেই ভয়ঙ্কর অবস্থায় শ্রীকৃষ্ণকে স্মরণ করেছিলেন এবং সর্বব্যাপ্ত ভগবান তৎক্ষণাৎ তার ভক্তের বিপদের কথা জানতে পেরেছিলেন। তাই তিনি তখন সেখানে উপস্থিত হয়ে দ্রৌপদীকে বলেন তার কাছে যেটুকু খাদ্য আছে তাই তাকে দিতে। ভগবানের এই অনুরোধে দ্রৌপদী অত্যন্ত বিষণ্ণ হলেন, কারণ তার কাছে তখন কোনো খাদ্যই আর ছিল না। তখন দ্রৌপদী ভগবানকে বললেন, যদি তিনি নিজে আহার গ্রহণ না করতেন তাহলে সূর্যদেবের দেওয়া সেই রহস্যময় থালি থেকে অপর্যাপ্ত খাদ্য তিনি সরবরাহ করতে পারতেন, কিন্তু সেদিন ইতিমধ্যেই তার খাওয়া হয়ে গেছিল এবং তাই তারা এই বিপদের সম্মুখীন হয়েছিলেন। তার এই দুর্দশার কথা ব্যক্ত করে দ্রৌপদী ভগবানের সামনে নারী সুলভ ক্রন্দন করতে লাগলেন। ভগবান তখন রন্ধন পাত্রে কোনো খাদ্যকণিকা পড়ে আছে কিনা তা দেখবার জন্য পাত্রগুলি আনতে বললেন এবং দ্রৌপদী দেখলেন যে রন্ধন পাত্রে কয়েকটি শাকের টুকরো তখনও লেগে রয়েছে। ভগবান তখনই তা তুলে নিয়ে আহার করলেন। আহারের পর তিনি দ্রৌপদীকে বললেন তার অতিথি গোষ্ঠীসহ দুর্বাসা মুনিকে ভোজন করার জন্য আহ্বান করতে। ভীমকে নদীতে পাঠানো হলো তাদের ডাকবার জন্য। তাদের কাছে গিয়ে ভীম জিজ্ঞাসা করলেন, মহাত্মাগণ, আপনারা এত দেরি করছেন কেন? আসুন, আপনাদের ভোজন তৈরি হয়ে আছে। কিন্তু শ্রীকৃষ্ণের এক কণা ভোজনের ফলে সেই ব্রাহ্মণেরা অনুভব করলেন যেন নদীতে স্নান করার সময় তারা অপর্যাপ্ত পরিমাণে আহার করেছেন। তারা বিচার করলেন, মহারাজ যুধিষ্ঠির নিশ্চয়ই তাদের জন্য বহু মূল্যবান বিবিধ প্রকার আহার্য প্রস্তুত করেছেন এবং যেহেতু ক্ষুধা না থাকায় তারা আর খেতে পারবেন না, তাই যুধিষ্ঠিরের মহারাজ অত্যন্ত দুঃখিত হবেন, তাই সেখানে না যাওয়াই সমীচীন হবে। এইভাবে তারা সেখান থেকে প্রস্থান করতে মনস্থ করলেন। এই ঘটনাটি দেখে প্রমাণিত হয় যে ভগবান হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী এবং তাই তিনি যোগেশ্বর নামে পরিচিত। এই ঘটনাটি থেকে আরও একটি শিক্ষাও লাভ করা যায় যে প্রত্যেক গৃহস্থের অবশ্য কর্তব্য হচ্ছে ভগবানকে ভোগ নিবেদন করা এবং তার ফলে সকলেই, এমনকি 10 সহস্র অতিথি পর্যন্ত সম্পূর্ণরূপে তৃপ্ত হবেন। এটি ভগবত ভক্তির পন্থা। শ্লোক নম্বর 12। যৎ তেজস্বা অথ ভগবান যুথি শূলপাণি অস্ত্রম অদৎ নিজম্য মে অন্নহপি চ অহম অমুন্না এব কলেবরেণ প্রাপ্ত মহেন্দ্র ভবনে মহৎ আসনার্থম। অনুবাদ: তারই প্রভাবে আমি যুদ্ধে দেবাদিদেব মহাদেবকে এবং তার পত্নী পার্বতীকে বিস্ময়ান্বিত করতে সমর্থ হয়েছিলাম। তিনি তখন আমার প্রতি প্রসন্ন হয়ে তার নিজের অস্ত্র প্রদান করেছিলেন। অন্য দেবতারাও তাদের নিজের নিজের অস্ত্র আমাকে দান করেছিলেন এবং তাছাড়াও এই শরীরেই আমি স্বর্গলোকে যেতে পেরেছিলাম এবং দেবরাজ ইন্দ্র তার সভায় আমাকে তার মহান আসনে অর্থভাগ দান করেছিলেন। তাৎপর্য: পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দেবাদিদেব মহাদেব সহ সমস্ত দেবতারা অর্জুনের প্রতি প্রসন্ন হয়েছিলেন। মহাদেব অথবা অন্য দেবতাদের দ্বারা অনুগৃহীত হলেও পরমেশ্বর ভগবানের কৃপা লাভ না হতেও পারে। রাবণ ছিল শিবের পরম ভক্ত, কিন্তু সে পরম পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের ক্রোধাগ্নি থেকে রক্ষা পেতে পারেননি। পুরাণে এরকম বহু দৃষ্টান্ত রয়েছে, কিন্তু এই দৃষ্টান্তটি থেকে আমরা দেখতে পাচ্ছি যে অর্জুন মহাদেবের সাথে যুদ্ধ করলেও মহাদেব তার প্রতি প্রসন্ন হয়েছিলেন। ভগবানের ভক্তেরা জানেন কিভাবে দেবতাদের সম্মান প্রদর্শন করতে হয়, কিন্তু দেবাদিদেবের ভক্তেরা কখনো কখনো মূর্খতাবশত মনে করে যে পরম পুরুষোত্তম ভগবানের তাদের উপাস্য দেবতাদের থেকে বুঝি শ্রেষ্ঠ নন। এই ধরনের ধারণার বশবর্তী হয়ে তারা অপরাধ করে এবং পরিণামে রাবণের মতোই গতিপ্রাপ্ত হয়। অর্জুন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সখ্য ভাবাপন্ন কার্যকলাপের বর্ণনা করেছেন, তা থেকে সকলেই এই শিক্ষা লাভ করতে পারেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করার মাধ্যমে সর্বত্রভাবে মঙ্গল লাভ হয়, কিন্তু দেবতাদের ভক্ত বা উপাসকেরা যা লাভ করে তা আংশিক এবং দেবাদিদেবের মতোই অপূর্ণ এবং অনিত্য। এই শ্লোকটির আরও একটি তাৎপর্য হচ্ছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অর্জুন সশরীরে স্বর্গে যেতে সক্ষম হয়েছিলেন এবং দেবরাজ ইন্দ্র তাকে সসম্মানে তার আসনের অর্ধভাগ দান করেছিলেন। শাস্ত্রের কর্মকাণ্ডের নির্দেশিত পুণ্য কর্ম অনুষ্ঠান করার ফলে স্বর্গলোকে উন্নীত হওয়া যায় এবং শ্রীমদ্ভাগবত গীতায় বলা হয়েছে যে সেই সমস্ত পুণ্যকর্মের ফল ক্ষয় হয়ে গেলে পুনরায় এই মর্ত্যলোকে অধঃপতিত হতে হয়।
চন্দ্রলোকেও স্বর্গলোকেরই স্তরে অবস্থিত এবং যে সমস্ত পুণ্যবান ব্যক্তি যজ্ঞাদি অনুষ্ঠান করেছেন, দান করেছেন এবং কঠোর তপস্যা করেছেন, তারাই কেবল দেহত্যাগ করার পর স্বর্গলোকে প্রবেশ করতে পারেন। কিন্তু পরমেশ্বর ভগবানের কৃপায় অর্জুন সশরীরে স্বর্গে যেতে সক্ষম হয়েছিলেন, তা না হলে কখনোই তা সম্ভব নয়। আধুনিক বৈজ্ঞানিকেরা যে স্বর্গলোকে যাওয়ার চেষ্টা করছে তা কখনোই সম্ভব হবে না, কারণ তারা অর্জুনের সমকক্ষ নয়। তারা সাধারণ মানুষ, তাদের যজ্ঞ, দান এবং তপস্যার পূর্ণ ফলও অর্জিত নেই। জড় শরীর সত্য, রজ ও তম প্রকৃতির এই তিনটি গুণের দ্বারা প্রভাবিত। বর্তমান যুগের জনসাধারণ সাধারণত রজ এবং তমগুণের দ্বারা প্রভাবিত এবং সেই প্রভাবে তাদের অত্যাধিক কাম এবং লোভের মাধ্যমে প্রকাশ পাচ্ছে। এই ধরনের অধঃপতিত মানুষেরা সাধারণত উচ্চলোকে যেতে পারে না। স্বর্গলোকেও ঊর্ধ্বে অন্য অনেক গ্রহলোক রয়েছে, সেখানে কেবল সত্যগুণের দ্বারা প্রভাবিত মানুষেরাই যেতে পারেন। ব্রহ্মাণ্ডের স্বর্গ আদি উচ্চতর গ্রহলোকের অধিবাসীরা অতীব বুদ্ধিমান। তারা মানুষদের থেকে অনেক অনেক গুণ অধিক বুদ্ধিমান এবং তারা সকলেই সত্যগুণের উচ্চ থেকে উচ্চতর স্তরে অধিষ্ঠিত পুণ্যবান ব্যক্তি। তারা সকলেই ভগবানের ভক্ত এবং তাদের সত্যগুণ যদিও অবিমিশ্র নয়, তথাপি তারা এই জড়জগতের সমস্ত সৎ গুণাবলীর অধিকারী দেবতা বলেই পরিগণিত হয়ে থাকেন। শ্লোক নম্বর 13। তত্র এব মে বিহরত ভুজদণ্ড যুগ্মং গান্ডীব লক্ষণম অরাতি বধায় দেবাঃ স ইন্দ্রা শ্রিতা যৎ অনুভাবিতম আজমীর তেন অহম অদ্য মুষিত পুরুষেণ ভূম্না। অনুবাদ: যখন আমি অতিথিরূপে কয়েকদিনের জন্য স্বর্গলোকে অবস্থান করেছিলাম, তখন দেবরাজ ইন্দ্র সহ সমস্ত দেবতারা নিবাত বা কবচ নামক এক অসুরকে সংহার করার জন্য গান্ডীবধারী আমার বাহুযুগলের আশ্রয় গ্রহণ করেছিলেন। হে আজমির রাজবংশের বংশধর, এখন আমি পরম পুরুষোত্তম ভগবানকে হারিয়েছি, যার প্রভাবে আমি এত শক্তিশালী হয়েছিলাম।
তাৎপর্য: স্বর্গের দেবতারা অবশ্যই আধুনিক, বুদ্ধিমান, শক্তিশালী এবং সুন্দর, কিন্তু তা সত্ত্বেও তাদের অর্জুনের সাহায্য গ্রহণ করতে হয়েছিল, কারণ তার ধনুক গান্ডীব ভগবানের কৃপায় বিশেষ শক্তির দ্বারা আবিষ্ট ছিল। পরমেশ্বর ভগবান সর্বশক্তিমান এবং তার কৃপায় তার শত্রু ভক্তেরা তার ইচ্ছা অনুসারে অসীম শক্তির অধিকারী হতে পারেন। কিন্তু ভগবান যখন তার শক্তি সংবরণ করেন, তখন ভগবানের ইচ্ছায় তিনি সম্পূর্ণরূপে শক্তিহীন হয়ে পড়েন। শ্লোক নম্বর 14। যৎ বান্ধব কুরু বল অবধিম অনন্ত পারম এক রথেন ততরে অহম অতীর্য প্রত্যাহৃতম বহু ধনম চ ময়া পরে শাসম তেজা পদম্য মণিময় চ হৃতম শিরোভ্য। অনুবাদ: কৌরবদের সামরিক শক্তি ছিল বহু অজেয় প্রাণী সমন্বিত সমুদ্রের মতো এবং তার ফলে তা ছিল দূরতিক্রম। কিন্তু তার সাথে বন্ধুত্বের ফলে আমি রথারূঢ় হয়ে তা অতিক্রম করতে সক্ষম হয়েছিলাম এবং তারই কৃপার প্রভাবে আমি গোধন ফিরিয়ে আনতে এবং সমস্ত তেজের উৎসস্বরূপ বহু রাজাদের মণিময় শিরোভূষণ বলপূর্বক সংগ্রহ করতে সক্ষম হয়েছিলাম। তাৎপর্য: কৌরবদের পক্ষে ভীষ্ম, দ্রোণ, কৃপ, কর্ণ প্রমুখ বহু মহান সেনানায়ক ছিলেন এবং তাদের সামরিক শক্তি ছিল মহাসমুদ্রের মতোই দূরতিক্রম। কিন্তু তা সত্ত্বেও শ্রীকৃষ্ণের কৃপায় রথারূঢ় হয়ে অর্জুন একাকী একের পর এক তাদের সকলকে অনায়াসে সংহার করতে সক্ষম হয়েছিলেন। কৌরবদের পক্ষে অনেক সেনাপতির পরিবর্তন হয়েছিল, কিন্তু পাণ্ডবদের পক্ষে শ্রীকৃষ্ণের চলিত রথে আরোহ অর্জুন একাকী সেই মহাসমারোহের সমস্ত দায়িত্ব বহন করছিলেন। তেমনি পাণ্ডবেরা যখন বিরাট রাজার প্রাসাদে অজ্ঞাতবাসে বাস করছিলেন, তখন কৌরবেরা বিরাট রাজার সঙ্গে কলহ করে তার বিশাল গোধন অপহরণ করার প্রচেষ্টা করে। তারা যখন গোধন চুরি করে নিয়ে যাচ্ছিল, তখন ছদ্মবেশী অর্জুন তাদের সঙ্গে যুদ্ধ করে বিরাট রাজার গোধন রক্ষা করেন এবং সমস্ত রাজাদের মণিময় মুকুট বলপূর্বক গ্রহণ করেন। শ্রীকৃষ্ণের কৃপার প্রভাবে যে তা সম্ভব হয়েছিল সে কথা অর্জুন তখন স্মরণ করেছিলেন। শ্লোক নম্বর 15।
য ভীষ্ম কর্ণ গুরু শল্য চ মৃষ অধভ্র রাজন্য বর্ষ রথমণ্ডল মণ্ডিতাসু অগ্রচর মম বিভো রথযূথপানাম আয়ু মানাংসি চ দৃশ্যা স উজ আচ্ছিত। অনুবাদ: তিনি তাদের আয়ু হরণ করে নিয়েছিলেন এবং তিনি যুদ্ধক্ষেত্রে ভীষ্ম, কর্ণ, দ্রোণাচার্য, শল্য প্রমুখ কৌরবের রাজন্যবর্গের দ্বারা রচিত বিপুল সৈন্যসজ্জা থেকে মনোবল এবং ওজ হরণ করেছিলেন। তাদের আয়োজন এবং দক্ষতা অপর্যাপ্ত ছিল, কিন্তু তিনি রথ অগ্রভাগে চালনা করার সময় এই সমস্ত কার্য সম্পাদন করেছিলেন। তাৎপর্য: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে প্রতিটি জীবের হৃদয়ে নিজেকে বিস্তার করে এবং তার থেকেই সমস্ত জীবের স্মৃতি এবং জ্ঞান উৎপন্ন এবং বিলাপ হয়। তাই তিনি সমস্ত বেদের জ্ঞাতব্য, সমস্ত বেদ কর্তা এবং বেদব্যাক্তা। পরমেশ্বর ভগবান জীবের আয়ু বর্ধিত করতে পারেন অথবা হ্রাস করতে পারেন। সেইভাবেই তিনি তার পরিকল্পনা অনুসারে কুরুক্ষেত্রের যুদ্ধ পরিচালনা করেছিলেন। তারই ইচ্ছা অনুসারে যুধিষ্ঠির মহারাজকে এই গ্রহলোকের সম্রাট রূপে প্রতিষ্ঠিত করার জন্য সেই যুদ্ধে সম্পাদিত হয়েছিল। সেই অপ্রাকৃত কার্য সাধন করার জন্য তিনি তার সর্বশক্তিমত্তার প্রভাবে বিরুদ্ধ পক্ষের সকলকে সংহার করেছিলেন। বিরুদ্ধ পক্ষ ভীষ্ম, দ্রোণ এবং শল্য আদি সেনাপতিদের তত্ত্বাবধানে বিশাল সামরিক শক্তির বলে বলীয়ান হয়েছিল এবং শ্রীকৃষ্ণের সহায়তায় ব্যতীত অর্জুনের পক্ষে সেই যুদ্ধ জয় করা সম্পূর্ণ অসম্ভব ছিল। অর্জুনকে সাহায্য করার জন্য ভগবান নানা রকম কৌশল অবলম্বন করেছিলেন। আধুনিক যুদ্ধেও রাজপুরুষেরা এই সমস্ত কৌশলের আশ্রয় অবলম্বন করেন এবং তা সম্পাদিত হয় গুপ্তচর বৃত্তি, সামরিক কৌশল এবং রাজনৈতিক চাতুর্যপূর্ণ মতলবের মাধ্যমে। কিন্তু অর্জুন যেহেতু ছিলেন ভগবানের প্রিয় ভক্ত, তাই অর্জুনকে সে সমস্ত বিষয়ে উদ্বিগ্ন হতে না দিয়ে ভগবান নিজেই সে সমস্ত কার্য সম্পাদন করেছিলেন এবং ভগবত ভক্তির অনুশীলনের ফলে এটি লাভ হয়। ভগবান ভক্তের সমস্ত দায়িত্ব গ্রহণ করেন। আজ এই পর্যন্তই। এই শ্রীমদ্ভাগবতের প্রতিটি শ্লোককে যেহেতু সংস্কৃত ভাষায় অনুবাদ করা আছে, তাই শ্লোকগুলি যদি সম্পূর্ণভাবে আপনাদের বুঝতে অসুবিধা হয়, অনুবাদটা পরিষ্কারভাবে অনুবাদে সব কিছু বলা আছে, ওটা শুনলে পরে আপনারা পরিপূর্ণভাবে বুঝতে পারবেন।
আজ এ পর্যন্তই রাখলাম, পরের দিন আবার পরবর্তী অংশ পাঠ করব। রাধে রাধে।